বিরল রোগে আক্রান্ত হয়ে মৃত্যু পথযাত্রী সাতক্ষীরার কামারবায়সা গ্রামের শিশু মুক্তামনি। তার ডান হাত ভারী হয়ে উঠেছে, ভেতরে জন্মেছে পোকা। অসহ্য যন্ত্রণায় কাতর মুক্তা। অর্থাভাবে উন্নত চিকিৎসা করতে পারছে না তার পরিবার, তাই তারা তাকিয়ে আছেন সমাজের বিত্তবানদের দিকে।
পানি লাগলে সিলিক কাটে, গরম লাগলে সিলিক কাটে, যন্ত্রণা হয়, চুলকায়, খুব চুলকায়, সবসময় চুলকায়। আল্লাহর কাছে সবসময় কই, আল্লাহ যদি একটু ভালো করে দিত। কষ্ট হয় খুব।
সুস্থ হয়ে ওঠার এমন আকুতি সাতক্ষীরার দক্ষিণ কামারবাইশা গ্রামের বারো বছরের শিশু মুক্তামনির। জন্মের পর থেকে সুস্থই ছিল মুক্তা। তৃতীয় শ্রেণীতে পড়ার সময় তার ডান হাতে একটি ফোড়া দেখা দেয়। সেখান থেকে ক্রমে ভারী হয়ে উঠেছে হাতটি। ভেতরে দেখা দিয়েছে পোকার আক্রমণ। রোগটি সংক্রমণের ভয়ে মুক্তাকে বাড়ির বাইরে বের করে না পরিবার। মেয়েকে সুস্থ করতে অনেক চিকিৎসকের কাছে ছোটাছুটি করেছেন মুক্তার বাবা, কিন্তু এখন অর্থের অভাবে আর চিকিৎসা ব্যয় বহন করা সম্ভব হচ্ছে না মুদি দোকানি বাবার।
আমার যতটুকু সাধ্য ছিল আমি সাধ্য পরিমাণ চেষ্টা করছি আর কি আমার বাচ্চাটার নিয়ে আর কি। কোনো পিতামাতা তো চায় না যে তার বাচ্চাটা মানে এতটা অসুস্থ থাক।
আমাদের পয়সাহীন, অর্থহীন, আমরা আর এখন আর দেখাতে পারি না, সেজন্য আমরা খুব দুঃখিত।
চিকিৎসকরা বলছেন, হাইপার ক্যারাটোসিস নামের বিরল এই রোগের চিকিৎসা ব্যয়বহুল।
এটা সঠিক ডায়াগনোসিসের জন্য আমার মনে হচ্ছে স্পেশালাইজড হসপিটালে ভর্তি করি, সেখানে চর্মরোগ স্পেশালিস্ট, শিশু স্পেশালিস্ট এবং কসমেটিক্স বা প্লাস্টিক সার্জারি স্পেশালিস্ট, ওনারা যদি একত্রে বোর্ড করে এটা সিদ্ধান্ত নেয় তাহলে এটা সঠিক ট্রিটমেন্ট পাওয়া সম্ভব।
সবার সহযোগিতায় সুস্থ হয়ে উঠবে মুক্তা, আবারও হাসি ও দুষ্টুমিতে মেতে উঠবে। বই খাতা হাতে নিয়ে যাবে স্কুলে, এমন প্রত্যাশা পরিবারের। Desk report, channel twenty four.